কত বড় সাহস, হ্যাঁ? আমার মাথায় মূর্তি ভাঙতে চায়। অনেকক্ষণ ধরে আপনাকে কার্যকলাপ সহ্য করতেছে, আর সহ্য করুন না।
এই মিয়া গরম দেখান, মারবেন নাকি?
দরকার হলে তাই করুন।
এই ভাইজান, তুমি পাগল হয়েছে নাকি? ওনাদের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছ কেন?
অগো আজকে খালি হাতে যাইতে দেবো না, দুই হাত কাইটা পকেটে বইরা থুমু।
আরে আরে
দুলাভাই শুনছেন কয় কি? আর তো সহ্য হইতাছে না, ওরা তো আমাদের নীরবে অপমান করতেছে।
অপমানের দেখছো?
এই নিয়ে আপনি কই যান? আসেন বাইরে, আমি কিন্তু দেখে নেবো।
বস্তার মধ্যে বোম
এই দুলাভাই, এই বাইরে, বাইরে আয় বাইরে। এই কাকা বাইরে, বাইরে।
আমার মূর্তি ভেঙে গেছে।
ভাইজান, তুমি এটা কি করলা?
অল্পের জন্য বাইচা গেছি দুলাভাই, আমার বিয়ার আশা ভরসা সব শেষ।
তোর মতো মাইগিয়া পোলা নিয়ে আমি কোনো জায়গায় যাবো না। ভূতের ডিম ওর বাড়ির ভিতরে বলে আর কিছু করলাম না। ওর যদি রাস্তায় বাড়াইতো ওরে আমি কিমা বানায় খাইতাম।
অত বাহাদুরি দেখায় না, তোমার সাহসের খবর আমার জানা আছে। আর একটু হইলে তো কাপড় ভিজাই দিতা।
চুপ করে থাক, আর একটা কথা কবি না। মেয়ে দেখতে যায় তুই ফাইজলামি শুরু করছস, তোর কারবার দেখে তো আমারই রাগ ধরে গেছিল।
তোমার রাগে আমার কিচ্ছু আসে যায় না। দুলা ভাই, মাইয়াটারে আমার পছন্দ হয়েছে, কি সুন্দর চোখ, কি সুন্দর হাসি।
আর একটা কথাও কইবি না, ওই মেয়ের আমি গুষ্টি কিলাই। এই তুই কি লজ্জার মাথা খাইছস? মাইর খেবে ধরে শরম লাগে না?
মাইর তো খাই নাই, খালি একটু গরম হয়েছিল, আমাকে ভুল বুঝছে।
চলো। এই তুই ল্যাংরাজ কে? এই তোর আরেক পায়ে জুতা কো? আমার জুতা কো?
হায় হায়, জুতা তো ওইখানে রইছে, অহন কি করি?
হায় হায়, আমার দামি জুতা তোরা ফালায় আইছস। জানিয়া নিয়ে যা।
দুলাভাই আমি পারুম না, তুমি যাও নিয়ে আসো। বিয়ের আগে শরীরের উপর কোনো রিস্ক আমি নিতে পারুম না।
তুই রিস্ক নিবি না, আমি শরীরের উপর রিস্ক নিবো। আমি কি ভূত নাকি?
দুলাভাই তাইলে ভুলে যাও, চলো বাসায় যাই, জুতা ভুলে যাও।
আয় হায় রে, আমার দামি জুতা তোরা তুই পরে আসছস কে? আমার জুতা নিয়ে আয়, আমার জুতা নিয়ে আয়।
আরে দুলাভাই আমি কইলাম তো আমি পারুম না, তুমি যাও, তুমি বুড়া মানুষ, তোমার কিছু কইব না।
আমার মতো একটা তরতাজা যুবকরে তুই বুড়া কস। যাইতাছি, জুতা আনুম, জুতা এনে তোর গালে তাকে ঠাস ঠাস করে কয়টা মারুম, তারপরে পড়ুম।
আচ্ছা, তুমি কি দানব না মানব? দাওয়াত দিয়া বাড়িতে না মানুষের মারতে যাও, এইটা কি কোনো ভদ্রলোকের কাজ?
যেমন কুকুর তেমন মুকুর। ওই স্যারাটা যে আমি ধরতে পারতাম, কোপ দেওয়ার কল্যাণ নামাই দিতাম।
ভাইজান, তুমি কি কাজটা ঠিক করলা? অসহায় মানুষ দুটোরে তুমি কোপাইতে গেলা? লজ্জায় তোমার মাথা হেট হয়ে যাচ্ছে। ইস, বেচারাদের জন্য খুবই মায়া লাগতেছে।
বান্দর দুইটার জন্য তোর মায়া লাগতেছে।
রে আমার মাথা আবার গরম হয়ে গেছে। আমার বোনেরে আমার সামনে গরু ছাগলের মতো বেচা কেনা করবো আর আমি ছায়া ছায়া দেখুম। আমার ইচ্ছা করছিল ঘুষি দেওয়ার 32টা দাঁত ফালাই দেই। শালা বেশি কথা কয়।
বেশি কথা বললেও ও কোথায় জাদু আছে, চেহারাটাও কেমন সুইট।
কি? হ্যাঁ, এটা তুই কি কস? কাবার মতো দেখতে, এমন পোলা তোর ভালো লাগলো? আমার বোন যদি না হইতে তাহলে থাপ্পড় দিয়া তোর 32টা দাঁত ফালাই দিতাম।
থাক, আর বাহাদুরি করানো লাগবো না, কামের কামে একটাও পারে না, খালি প্যাঁচ লাগাও।
ভাইজান তুমি ওদের বাড়ি চিনো? চিনলে আমার ওদের কাছে মাপ চেয়ে আসো, যাও।
মাথা খারাপ, আমি যাবো ওগো বাড়িতে প্রশ্নই উঠে না।
আচ্ছা ঠিক আছে, ওদের টেলিফোন নাম্বার দাও, তোমার হয় আমি মাপ চেয়ে নিব।
আচ্ছা উম্মে কুলসুম, তুমিও কি তোমার ভাইয়ের মতো পাগল হইছো?
হ্যাঁ হইছি, কত পোলাই তো দেখছো, কিন্তু ওনার মতো এত সুপুরুষ সুইট আমি একটাও দেখি না, একদম হিরোর মতন।
দাদা শরম লজ্জার মাথা খেয়েছে, এটা থাকতে আমার আর ইচ্ছা হইতেছে না।
শোনো, তুমি তোমার ভাইজানের কথা বাদ দাও,
সুইট না?
আমার অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
কত বড় সাহস, হ্যাঁ? আমার মাথায় মূর্তি ভাঙতে চায়। এই জন্য কইছি এইসব আজে বাজে লোক বাড়িতে ঢুকতে দিও না। হ্যাঁ?